সার নিয়ে কালোবাজারির অভিযোগ, গোয়েন্দা পুলিশের অভিযান।
বেশি দামে সার বিক্রি করা হচ্ছে কৃষকদের কাছে। সারের কালোবাজারির অভিযোগে মঙ্গলবার কুচবিহারের মাথাভাঙ্গায় অভিযান চালালো পুলিশের গোয়েন্দা বিভাগ। আলু এবং তামাকের মরশুম চলছে। এই সময় বিভিন্ন সারের দোকানে বেশি দামে কৃষকদের কাছে সার বিক্রি করছে। সারের কালোবাজারির অভিযোগে এদিন মাথাভাঙ্গা শহরের পশ্চিম পাড়া এলাকায় এক সারের দোকানে হানা দেয় পুলিশের ইন্টেলিজেন্স ইউনিট। এই সারের দোকানে মালিকের বিরুদ্ধে মামলাও করা হয়েছে বলে জানা গিয়েছে। সেই সারের দোকান থেকে বিল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের তরফে জানানো হয়েছে, বিভিন্ন সময় শোনা যায় সারের যা দাম সেই দামের থেকে বেশি দাম নেওয়া হচ্ছে। এমনকি তারা পাকা রসিদ দিচ্ছে না, কাঁচা রসিদ দিয়ে তারা সার বিক্রি করছে। এই অভিযোগে এদিন অভিযান চালিয়ে এই ব্যবসায়ীর বিরুদ্ধে মামলা করা হয়েছে।
এই বিলেই আপনি মাল বিক্রি করেন। এটা আপনি যদি পাকা বিলটা শো করতেন, কি আছে আপনার 10 দিন 15 দিন 1 মাস 2 মাস হয়তো পাকা বিলে আপনার উঠে নেই কিছু, হতেই পারে। ওটা তো আমরা দেখলেও হ্যাঁ 10 দিন বিক্রি হয়নি দোকানে, তাই পাকা বিলে 94753
06000।
06000।
বিদ্যুৎটা চেনে, বিদ্যুৎটা চেনে। মানে ডিবি অফিস থেকে আসছে। গত 20 তারিখে আমার দোকানের সামনে এসইউসি এর যে এখানে একটা আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে ওনাদের একটা ছিল যে এমআরপি থেকে বেশি দামে সার বিক্রি করা হচ্ছে। তার জন্য ওনারা থানায় গিয়ে কোনো একটা কমপ্লেন করছে আমাদের নামে এবং আরো বহু সারের ডিলারের নামে কমপ্লেন হয়েছে, যেটা ডিইবি সাহেব বললেন যে 9-10টা অলরেডি আমরা কেস করে আসছি মাথাভাঙায়। তো এরকম আমার নামে কমপ্লেন হয়েছে, ওনারা আসছেন, আমার নামে যে মামলাটা হয়েছে সেই মামলার একটা কপি আমাকে রিসিভ করে নিয়ে গেলেন।
আর কোনো কিছু সিজ করেছে?
সিজ আমাদের যে চালান বই ছিল সেটা উনি সিজ করে নিয়ে গেছেন।
দিতেন।
সেটা পজ মেশিনেই আমরা বিল দিই, আধার কার্ডের মাধ্যমে মাল দিয়ে আমরা পজ মেশিনেই বিল দিই।
আপনার কাছে যে একটা মানে নর্মাল কাগজের প্যাড পাওয়া গেল, যেটা আপনার এখান থেকে সিজ করা হয়েছে, এটা কিসের জন্য করা হলো?
ওটা আমরা হিসাব করার জন্য করি।
ওটা লোককে দিচ্ছেন না?
না, ওটা আমরা হিসাব করার জন্য করি। কেউ যদি ডিউ স্লিপ নেয় তাহলে ওটা ওনাকে দেই, যাতে পরের দিন উনি সারটা নিয়ে যায়।
কি নাম আপনার?
সন্তোষ কুমার দত্ত।
এমনি বলা পর্যন্ত হয়ে গেছে। আর এখন যা হবে সব তো ভিডিও, কারণ পুলিশে মিথ্যে কথা বলছে এটা বলার জায়গা নেই, ঠিক আছে?
না না না, সেটা কেন মিথ্যে কথা বলবো স্যার?
আর ইয়েতে আসছিলেন না ওই যে মবিল?
হ্যাঁ, তার মানে কিছু না তো আছে।
না, ব্যালেন্স দিয়ে দিতে পারি স্যার, ব্যালেন্স যদি দেন তো আমি বলে দিচ্ছি এখনই।
এখন তো দিলেন না।
বাইরে ওদিকে বানিয়ে কেন আইসো আমাকে 5 বলা 1470।
একটু হসপিটালে গেছি, হসপিটালে গেছি। ছেলে।